আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব চিন্তামুক্ত থাকার উপায় সম্পর্কে। চিন্তামুক্ত থাকার জন্য কয়েকটি কার্যকর উপায় অনুসরণ করতে পারেন। এগুলো আপনার মানসিক ও শারীরিক সুস্থতা বজায় রাখতে সহায়ক হবে। সর্বপ্রথম চিন্তামুক্ত থাকার জন্য সবচেয়ে জরুরি যেটি, তা হলো শ্বাস প্রশ্বাস নিয়মিত দীর্ঘায়িত করা, গভীরভাবে শ্বাস প্রশ্বাস নেওয়া। প্রতিদিন ধ্যান করার চেষ্টা করুন। ধীরে ধীরে গভীর শ্বাস নিন এবং মন শান্ত রাখুন। চিন্তামুক্ত থাকার জন্য শরীরচর্চা অত্যন্ত জরুরি। নিয়মিত ব্যায়াম করুন, যেমন হাঁটাহাঁটি, যোগব্যায়াম বা জগিং। ব্যায়াম মানসিক চাপ কমায় এবং এন্ডোরফিন হরমোন নিঃসরণে সাহায্য করে। সময় দিন নিজের শখ বা পছন্দের কাজগুলোকে, তাহলে আপনার চিন্তা কমবে। নিজের পছন্দের বই পড়ুন, ছবি আঁকুন বা গান শুনুন। এই কাজগুলো মানসিক চাপ হ্রাস করে। সম্পর্ক উন্নত করুন। পরিবার বা প্রিয়জনদের সাথে সময় কাটান, সমস্যাগুলো শেয়ার করুন এবং সহায়তা নিন। প্রকৃতির সান্নিধ্যে থাকুন, তাহলে চিন্তা দূর হবে। প্রকৃতির মধ্যে সময় কাটানো মনকে শান্ত করে। পার্কে হাঁটাহাঁটি বা গাছপালার মাঝে সময় কাটাতে পারেন। পর্যাপ্ত ঘুমাতে হবে। পর্যাপ্ত ঘুমালে চিন্তা, টেনশন কম হয়। প্রতিদিন কমপক্ষে 7-8 ঘন্টা ঘুম নিশ্চিত করতে হবে। ঘুমের ঘাটতি মানসিক চাপ বাড়ায়। খারাপ চিন্তা দূর করার চেষ্টা করুন, তাহলে টেনশন কমতে পারে। নেতিবাচক চিন্তাকে এড়িয়ে ইতিবাচক চিন্তা চর্চা করুন। আত্মবিশ্বাস বাড়াতে নিজের ইতিবাচক দিকগুলো নিয়ে ভাবুন। প্রয়োজন মতো পেশাদারের সাহায্য নিন। যদি মানসিক চাপ বেশি হয়, তাহলে মনোবিজ্ঞানী বা কাউন্সিলরের সঙ্গে পরামর্শ করুন। ধৈর্য এবং কৃতজ্ঞতার চর্চা করুন। জীবনের ছোট ছোট অর্জন বা সুখী মুহূর্তগুলোকে মূল্যায়ন করুন। ধৈর্যশীল হওয়ার অভ্যাস গড়ে তুলুন। চিন্তা মুক্ত থাকার জন্য আরও কিছু কার্যকরী পদ্ধতি অনুসরণ করতে পারেন। দিনের শুরুতে ইতিবাচক অভ্যাস গড়ে তুলুন। প্রতিদিন সকালে শুরুতে ধন্যবাদ জ্ঞাপন করুন। ইতিবাচক চিন্তা বা নিজের উদ্দেশ্যগুলো নিয়ে দিন শুরু করুন। নিজের উপর চাপ কমান। নিজের কাছ থেকে অতিরিক্ত প্রত্যাশা কমান। সব কিছু নিখুঁত হওয়ার দরকার নেই, এটা মেনে নিন। ডিজিটাল ডিটক্স থেকে দূরে থাকুন, অর্থাৎ প্রতিদিন কিছুক্ষণ মোবাইল, সোশ্যাল মিডিয়া বা ইমেল থেকে দূরে থাকুন। ডিজিটাল বিরতি মনকে অনেক শান্ত রাখে। পরিকল্পিত বিরতি নিন। কাজের মধ্যে বিরতি নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিরতিতে হাঁটাহাঁটি করুন, চা পান করুন বা চোখ বন্ধ করে কয়েক মিনিট বিশ্রাম নিন। এতে করে টেনশন দূর হতে পারে।
নিজেকে ভালোবাসুন, নিজের যত্ন নিন, যেমন পছন্দের খাবার রান্না করা বা নিজের জন্য সময় বের করা। নিজের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তুলুন। পর্যাপ্ত পানি পান করুন এবং সুষম খাদ্য গ্রহণ করুন। চিনি এবং ক্যাফেইন কমিয়ে মানসিক শান্তি আনতে সাহায্য করতে পারে। মনের কথা প্রকাশ করুন। আপনজনের সঙ্গে নিজের চিন্তা, অনুভূতিগুলো শেয়ার করুন। এটি চাপ কমাতে এবং সমাধান খুঁজে পেতে সহায়তা করবে। পরিকল্পনা মেনে চলুন। সপ্তাহ বা দিনের জন্য একটি রুটিন তৈরি করুন। পরিকল্পনা অনুযায়ী চললে অপ্রয়োজনীয় চিন্তা কমে যায়। বই পড়ুন। মানসিক চাপ কমানোর জন্য অনুপ্রেরণাদায়ক বা সৃজনশীল বই পড়ুন। গল্প বা উপন্যাসেও ডুবে যেতে পারেন। গভীর শোনার অভ্যাস গড়ে তুলুন। যখন কেউ কথা বলে মনোযোগ দিয়ে শুনুন। এটি চিন্তার ভার কমাতে এবং মানসিক সংযোগ বাড়াতে সহায়ক। ভ্রমণ করুন। নতুন জায়গায় ভ্রমণ মানসিক বিশ্রাম দেয়। কাছাকাছি কোনো সুন্দর জায়গায় একদিনের ভ্রমণও দারুণ কাজ করে। নিজেকে ছোট ছোট পুরস্কার দিন। প্রতিদিন ছোট কাজ সম্পন্ন করার জন্য নিজেকে পুরস্কৃত করুন। এটি আত্মবিশ্বাস বাড়ায় এবং চিন্তা কমায়। শখের প্রকল্পে যুক্ত হন, যেমন বাগান তৈরি করতে পারেন, ছবি আঁকতে পারেন, রান্না করতে পারেন বা সঙ্গীত শোনা শুরু করতে পারেন। নিজের জন্য কিছু করতে পারলে মন প্রফুল্ল থাকবে, চিন্তামুক্ত থাকবেন। কৃতজ্ঞতা প্রকাশ করুন। প্রতিদিন অন্তত তিনটি বিষয়ে কৃতজ্ঞতা প্রকাশ করুন। এটি মানসিকভাবে ইতিবাচক থাকতে সাহায্য করে। স্বেচ্ছাসেবা, অন্যদের সাহায্য করুন। এটি আপনার জীবনে অর্থপূর্ণতা এবং সুখ এনে দেবে। প্রতিদিন একটু একটু করে এসব অভ্যাস গড়ে তুললে চিন্তামুক্ত ও সুখী থাকা সহজ হবে। সর্বশেষ কথা হলো, যদি বেশি কর্ম করতে পারেন তাহলে চিন্তামুক্ত থাকবেন। অবসর সময়ে চিন্তা বেশি হয়। আর নামাজ, রোজা, প্রার্থনা যারা মুসলমান আছেন অবশ্যই করবেন, কোরআন তেলাওয়াত করবেন। টেনশন মুক্ত থাকা সম্ভব হবে, চিন্তা মুক্ত থাকা সম্ভব হবে। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।